আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ফিলিস্তিনের গাজায় নৃশংসতা চালিয়ে শিশুসহ ৭৮ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েলি বাহিনী। রাশিয়াকে কড়া শুল্কের হুঁশিয়ারি ট্রাম্পের, ন্যাটোর সদস্য দেশগুলোর মাধ্যমে ইউক্রেনের সর্বাধুনিক অস্ত্র পাঠানোর ঘোষণা। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সোয়াইদা প্রদেশে বেদুইন সুন্নি গোত্র ও দ্রুজ সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক সহিংসতায় নিহতের সংখ্যা বেড়ে ৯০ জনে পৌঁছেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা মোতায়েন। উত্তর গাজায় সামরিক অভিযানের সময় ট্যাঙ্ক বিস্ফোরণে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর ৩ সেনা নিহত। নিজেদের গোয়েন্দা কর্মকর্তা নিহত হওয়ার পর রাশিয়ার হয়ে কাজ করা দুই গুপ্তচরকে হত্যার দাবি ইউক্রেনের। ইসরায়েলের রাষ্ট্রায়ত্ত অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রাফায়েল গাজায় ড্রোন হামলার ফুটেজে দেখিয়ে অস্ত্র বিক্রির বিজ্ঞাপন। ভারতের দিল্লি, আসাম, ওডিশা, রাজস্থান, মহারাষ্ট্র সহ বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশের তকমা লাগিয়ে বাঙালি হেনস্থার প্রতিবাদে তৃণমূল বিজেপির সমালোচনা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় শিশুসহ ৭৮ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের গাজায় এখনও নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ উপত্যকাটিতে হামলা চালিয়ে ত্রাণ প্রার্থী শিশুসহ অন্তত ৭৮ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। দখলদারদের অবরোধে গাজায় জ্বালানি ও খাদ্য সংকট চরম আকার ধারণ করেছে গাজায়। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। এদিকে সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, সোমবার অন্তত ৫ ত্রাণ প্রার্থীকে দক্ষিণ গাজার রাফায় একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে হামলা চালিয়ে হত্যা করে ইসরায়েলি বাহিনী। এ নিয়ে ইসরায়েল এবং মার্কিন সমর্থিত কুখ্যাত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত একটি ত্রাণকেন্দ্র থেকে নিতে ৮৩৮ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। মধ্য গাজার বুরিজ শরণার্থী শিবিরে একটি বাণিজ্যিক কেন্দ্রে ইসরায়েলি বিমান হামলায় ৪ জন নিহত হয়েছে। উত্তর গাজায় হামলার মাত্রা বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। আইডিএফ জানিয়েছে, তাদের ৩ সেনা নিহত হয়েছে। ঘটনার পর তুফা এবং সুজাইয়া পাড়ার আশপাশে ব্যাপক বিমান হামলা চালিয়ে আবাসিক ভবনগুলো ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। এসব হামলায় গাজায় অন্তত নিহত হয়েছেন ২৪ ফিলিস্তিনি। রাশিয়াকে কড়া শুল্কের হুঁশিয়ারি ট্রাম্পের, ইউক্রেনের সর্বাধুনিক অস্ত্র পাঠানোর ঘোষণা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্র পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলোর মাধ্যমে ইউক্রেনে সর্বাধুনিক অস্ত্র পাঠাবে। একই সঙ্গে তিনি রাশিয়াকে হুমকি দিয়েছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে আগামী ৫০ দিনের মধ্যে কোনো চুক্তি না হলে কঠোর শুল্ক আরোপ করা হবে। ওয়াশিংটনে ন্যাটোর প্রধান মার্ক রুত্তের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প বলেন, ইউক্রেন যা চায় তা যেন করতে পারে সে বিষয়টি আমরা নিশ্চিত করতে চাই। রুত্তে নিশ্চিত করেন, ন্যাটোর মাধ্যমে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে প্রয়োজনীয় সবকিছু সরবরাহ করবে এবং এর ব্যয় বহন করবে ইউরোপীয় দেশগুলো। ট্রাম্প বলেন, ইউরোপীয় দেশগুলো ইউক্রেনে তাদের নিজস্ব প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে, এর বদলে সেসব দেশে একই প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করবে যুক্তরাষ্ট্র।
রুশ বিমান হামলা প্রতিহত করতে এই প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভরশীল ইউক্রেন। রুত্তে বা ট্রাম্প কেউই ইউক্রেনে কী ধরনের অস্ত্র পাঠানো হবে তার বিবরণ দেননি, তবে রুত্তে ক্ষেপণাস্ত্র ও গোলাবারুদের কথা বলেছেন। আর ট্রাম্প বলেছেন, ইউক্রেনকে সহায়তার জন্য বিলিয়ন ডলারের সর্বাধুনিক অস্ত্র দ্রুত যুদ্ধক্ষেত্রে পাঠানো হবে। এদিকে শুল্ক নিয়ে ট্রাম্প বলেন, যদি শান্তি চুক্তি না হয় তবে যেসব দেশে রাশিয়ার সঙ্গে ব্যবসা করবে তারা যুক্তরাষ্ট্র পণ্য বিক্রি করতে গেলে শতভাগ শুল্ক দিতে হবে।
সিরিয়ায় বেদুইন দ্রুজ সংঘর্ষে নিহত বেড়ে 90, পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা মোতায়েন। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সোয়াইদা প্রদেশে বেদুইন সুন্নি গোত্র ও দ্রুজ সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক সহিংসতায় নিহতের সংখ্যা বেড়ে 90 জনে পৌঁছেছে। সোমবার 14 জুলাই পর্যন্ত সংঘর্ষ ছড়িয়ে পড়ে কয়েকটি গ্রাম। উত্তেজনা নিয়ন্ত্রণে আনতে সরকার সেখানে নিরাপত্তা বাহিনী অতিরিক্ত সদস্য মোতায়েন করেন। গলফ নিউজ জানিয়েছে, রোববার সোয়াইদা থেকে দামেস্কমুখী একটি প্রধান মহাসড়কে সংঘর্ষের সূত্রপাত ঘটে। স্থানীয় সূত্রের বরাতে বলা হয়, এক দ্রুজ সবজি বিক্রেতাকে বেদুইন সশস্ত্র গোষ্ঠী অপহরণ করলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর কয়েক ঘন্টার ব্যবধানে তার রূপ নেয় সহিংস দাঙ্গার। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, সংঘর্ষ ছড়িয়ে পড়ে আশপাশের গ্রামগুলোতেও।
ট্যাঙ্ক বিস্ফোরণে গাজায় 3 ইসরায়েলি সেনা নিহত। উত্তর গাজার সামরিক অভিযানের সময় ট্যাঙ্ক বিস্ফোরণে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর 3 সেনা নিহত হয়েছে। আহত হয়েছে একই ব্রিগেডের আরেকজন অফিসার। নিহত তিনজন হলেন 21 বছর বয়সী স্টাফ সার্জেন্ট সোহার মোনাহেম, 20 বছর বয়সী সার্জেন্ট শ্লোমো ইয়াকিশ্রেম এবং 19 বছর বয়সী সার্জেন্ট ইউলি ফ্যাক্টর। তারা সবাই আইডিএফ এর সাজোয়া কোরের 401তম ব্রিগেডে কর্মরত ছিলেন। ঘটনাটি ঘটেছে গাজার জাবালিয়া এলাকায়। সেখানে স্থানীয় হামাস ইউনিটকে নির্মূলে অবকাঠামো ধ্বংসের লক্ষ্যে সেনা অভিযান চলছিল। দুপুর নাগাদ ওই ট্যাঙ্কের ভেতরে হঠাৎ বিস্ফোরণ ঘটে। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল এটি হামাসের ছোড়া অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্রের আঘাত হেনেছে, কিন্তু পরে আইডিএফ জানায় এটি সম্ভবত একটি অপারেশনাল কার্যক্রম সংক্রান্ত দুর্ঘটনা, যেখানে ট্যাঙ্কের ভেতরেই একটি শেল গোলা বিস্ফোরিত হয়। কী কারণে গোলাটি বিস্ফোরিত হয়েছে তা এখনও নিশ্চিত নয়। ঘটনার বিস্তারিত তদন্ত চলছে। নিজেদের গোয়েন্দা কর্মকর্তা নিহত হওয়ার পর রাশিয়ার দুই গুপ্তচরকে হত্যার দাবি ইউক্রেনের। রাশিয়ার হয়ে কাজ করা দুই গুপ্তচরকে হত্যা করার দাবি করেছে ইউক্রেন। গতকাল রোববার এমন দাবি করেছে তারা। এর আগে গত বৃহস্পতিবার বন্দুকধারীদের গুলিতে ইউক্রেনের এক শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা নিহত হন। ইউক্রেনের নিরাপত্তা সংস্থা এসবিইউর প্রধান ভাসিল মালিউক এক ভিডিও বার্তায় বলেন, রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবির হয়ে কাজ করা দুই গুপ্তচরকে শনাক্ত করার পর গতকাল সকালে তাদের গ্রেপ্তার করার চেষ্টা করা হয়। তখন তারা বাধা দেওয়ার চেষ্টা করলে তাদের হত্যা করা হয়। বৃহস্পতিবার কিয়েভের একটি পার্কিং লটে ইউক্রেনীয় গোয়েন্দা কর্মকর্তা কর্নেল ইভান ভোরোনিচিকে দিনের আলোয় গুলি করে হত্যার পরপরই দুই রুশ গুপ্তচরকে হত্যার ঘটনা ঘটল। এক অজ্ঞাত হামলাকারী ভোরোনিচিকে কয়েকবার কাছ থেকে গুলি করে পালিয়ে যান। গতকাল এক বিবৃতিতে ইউক্রেনের পুলিশ বলেছে, নিহত দুই গুপ্তচর একটি ভিনদেশের নাগরিক।
গাজায় ড্রোন হামলার ফুটেজ দেখিয়ে ইসরায়েলের অস্ত্র বিক্রির বিজ্ঞাপন। ইসরায়েলের রাষ্ট্রায়ত্ত অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রাফায়েল সম্প্রতি একটি প্রমোশনাল ভিডিও প্রকাশ করেছে, যেখানে তাদের তৈরি স্পাইক ফায়ারফ্লাই ড্রোন গাজায় একজন ব্যক্তিকে অনুসরণ করে হত্যা করতে দেখা যায়। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে এবং এটিকে সম্ভাব্য যুদ্ধাপরাধ হিসেবে অভিহিত করেছেন অনেক বিশেষজ্ঞ। ভিডিওতে দেখা যায় একটি ক্ষুদ্র কামিকাজে ড্রোন ধ্বংসস্তূপে ভরা গাজা শহরের একটি রাস্তার উপর ভেসে রয়েছে। এরপর ড্রোনটি একজন হেঁটে যাওয়া ব্যক্তিকে শনাক্ত করে এবং তাকে লক্ষ্য করে আঘাত হানে। ভিডিওর শিরোনাম ছিল spike firefly in urban warfare এবং এতে নাটকীয় সামরিক সঙ্গীতও যোগ করা হয়েছে। অন স্ক্রিন টাইটেলে লেখা হয়, ড্রোনটি লক্ষ্য শনাক্ত করে অনুসরণ করে এবং লক্ষ্যবস্তুকে শেষ করে। ভিডিওতে দেখা যায় ওই ব্যক্তি ড্রোন দেখতে পেয়ে দৌড়ে পালানোর চেষ্টা করেন। ভারত জুড়ে বাঙালি হেনস্থার প্রতিবাদে তৃণমূল বিজেপির সমালোচনা। ভারতের দিল্লি, আসাম, ওড়িশা, রাজস্থান, মহারাষ্ট্র সহ বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশি তকমা লাগিয়ে বাংলা ভাষীদের হেনস্থার প্রতিবাদে এবার সোচ্চার হচ্ছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। তবে বিরোধী দল বিজেপি বলছে, বিপদে পড়ে বাঙালি বাঙালি জপ করার অভ্যাস তৃণমূলের এবং এটা রাজনৈতিক কূটকৌশল ছাড়া অন্য কিছু নয়। বাঙালি হেনস্থার প্রতিবাদে সামিল হয়েছে পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস, সিপিএম, সিপিআই। বাংলা ভাষীদের এই হেনস্থার প্রতিবাদে কাল বুধবার তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল ও সমাবেশ করবে। যদিও এই হেনস্থার অধিকাংশ শিকার হচ্ছেন পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন রাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকরা। মূলত তাদেরই বাংলাদেশি তকমা লাগিয়ে ধরপাকড় করা হচ্ছে বেশি। ভারতের 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে বিজেপি একা শাসন করছে।